আর এক মাসও হাতে নেই, ইতিমধ্যেই অনেকেই নিউ পার্টির প্রস্তুতি শুরু করে দিয়েছে, চলছে প্ল্যানিংও। প্রতিটি বছরেই থাকে নতুন নতুন আশা, আর সেই আশাকে সঙ্গে নিয়ে এবার দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার উনিশ সালের দিকে পথ চলাটা শুরু হতে চলেছে। আসন্ন দুই হাজার উনিশ সালে প্রেম ভাগ্যে কি লেখা আছে তা কৌতূহল রয়েছে অনেকেরই মনে। এবার চলুন দেখে নেওয়া যাক দুই হাজার উনিশ সালে কার প্রেম জীবন কেমন কাটবে, প্রেম ভাগ্য নিয়ে কি বলছে আপনার রাশিফল।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে আপডেট ভিডিও পেতে।
প্রথমত মেষ রাশি। দুই হাজার উনিশ সাল মেষ রাশির জাতক জাতিকাদের পক্ষে সবচেয়ে ভালো ও লাকি প্রমাণিত হতে পারে। এই বছরে অনেকেরই প্রেম জমে ওঠার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে আরও বেশি পরিণত হয়ে ওঠার সম্ভাবনাও থাকছে এখানে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের দুই হাজার উনিশ সালে দাম্পত্য কলহ পরিলক্ষিত হচ্ছে, তবে সিঙ্গেলরা এই বছর মিঙ্গেল হতে পারেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের প্রেম ভাগ্য দুই হাজার উনিশ সালে আরও সমদূর হয়ে উঠতে চলেছে। এই বছরই অনেকেই প্রেমে পড়তে পারেন, অনেকেরই বিয়ে হতে পারে এই বছরের এই সময়ে। কর্কট রাশি। কোনো পুরানো প্রেম পর্ব যদি আবারও ঠিক করতে চান তাহলে দুই হাজার উনিশ সাল হলো আপনার পক্ষে সবচেয়ে ভালো সময়। সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। সিংহ রাশি। সিংহ রাশির ব্যক্তিত্বরা প্রেমে পড়তে পারেন এই বছর। উপযুক্ত জীবনসঙ্গীকেও এই বছর খুঁজে পেতে পারেন এরা। যৌন সম্পর্ক এই বছর তুঙ্গে থাকবে এদের। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা বলেছেন সমস্ত কিছু ঠিক করার সময় এটিই। সম্পর্কে কোনো চিট থাকলে দুই হাজার উনিশ সালে তা ঠিক হয়ে যাবে। দুই হাজার উনিশ সালে বেশ কয়েকটি ভালো ঘটনা আপনার প্রেম ভাগ্যের জন্য অপেক্ষা করে রয়েছে। তুলা রাশি। দুই হাজার উনিশ সাল আসতে চলেছে ভালো কিছু খবর। তুলা রাশির জাতক জাতিকারা তৈরি হয়ে পড়ুন। কোনো ভেঙে যাওয়া দাম্পত্য এই বছর জোড়া লাগতে পারে। আগামী দুই হাজার উনিশ সাল অনেকেরই প্রেম ভাগ্যে দাম্পত্য জীবনের শুরুর সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আসন্ন দুই হাজার উনিশ সালে নিজের সঙ্গীকে আরও বেশি সময় দিলে সম্পর্কের উন্নতি হবে। কোনো ঝগড়ার সম্ভাবনা দেখলে সেখান থেকে সরে আসুন।
ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকারা দুই হাজার উনিশ সালে প্রেম জীবনে আমূল পরিবর্তন দেখতে পাবেন। নতুন কোনো সম্পর্কের সূচনা হতে পারে এই বছর। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা এই বছর প্রেমের ক্ষেত্রে উন্নতির মুখ দেখতে পারেন। প্রেমের ক্ষেত্রে বাধাবিঘ্ন আসলেও একযোগে তা আপনাকে ও আপনার সঙ্গীকে মিলে মোকাবিলা করতে হবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা এবছর দেশ বিদেশে ভ্রমণের মাধ্যমে নতুন কোনো সঙ্গী খুঁজে পেতে পারেন। নতুন সম্পর্ক অনেকের জীবনকেই উন্নতির দিকে নিয়ে যেতে পারে। মীন রাশি। দুই হাজার উনিশ সালের জুন মাস থেকে মীন রাশির জাতক জাতিকার প্রেমের ক্ষেত্রে বেশ খানিকটা সুখের মুখ দেখবেন। নিজের সম্পর্ক মজবুত হলে আপনাকে সেখান থেকে কেউ বার করে আনতে পারবেন না। এটা হলো দুই হাজার উনিশ সালের প্রেম জীবনের সংক্ষিপ্ত বিবরণী। পরবর্তীতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।